قد أفلح المؤمنون। আল্লাহ তাআলা বলে, অবশ্যই ঈমান গ্রহণ যারা করেছো, তোমরা সফল, তোমরা সফলতা লাভ করেছো, তোমরা বিজয় হয়েছো। কাফের মুশরিকরা যত কথাই বলো, তারা সফলতা অর্জন করতে পারে। এটা হচ্ছে সাময়িক দুনিয়ার একটা সফলতা। অনেকে মনে করে, আমি সরকারি চাকরি করি, আমার সন্তান ম্যাজিস্ট্রেট, আমার পরিবারের প্রত্যেকটা সন্তান সেটেল হয়ে গেছে, গর্ব করে বলে, আমার মতো সফলতা আর কে হতে পারে? কিন্তু নামাজ পড়ে না, আখিরাতের কোনো কাজই ওই পরিবার মেনটেন করে না, নামাজে নাই, কোরআন তেলাওয়াতে নাই, কোরআনের সঙ্গে কোনো সম্পৃক্ততা নাই। কিন্তু দুনিয়ার লাইনে হয় ছেলে সরকারি চাকরি করে বা বড় কোনো পোস্টে আছে, দুনিয়ার লাইনে সে নিজেকে সফলতা দাবি করে। কিন্তু আল্লাহ তাআলা বলে, না, তুমি দুনিয়ার লাইনেও কিছুটা সফল হলেও আখিরাতে তোমার পয়েন্ট হচ্ছে জিরো। কথা বলেন ঠিক কিনা? কেমন? আল্লাহ তাআলা বলে,
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى।
আল্লাহ তাআলা বলে, হে মানুষ, তুমি দুনিয়াকে তুমি পরকালের চাইতে প্রাধান্য বেশি দিচ্ছ, অথচ এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, এই দুনিয়াটা হচ্ছে অল্প কয়েকদিন, এই কয়েকদিনের দুনিয়া পাইয়া তুমি চিরস্থায়ী আখিরাতকে তুমি ভুলে গেছো। কথা বলেন ঠিক কিনা? কাফের মুশরিকরা তখন মুসলমানদেরকে সুন্দর করে উপহাস করে বলতে লাগলো, ও যারা মুসলমান হয়েছো, তোমরা তো ধ্বংস হয়ে গেছো, তোমাদের ব্যবসা বাণিজ্য শেষ, তোমরা ধ্বংস শেষ। আমাদের দিকে তাকায় দেখো, আমরা মক্কার লিডার, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের ইনকামগুলো অনেক বেড়ে যাচ্ছে, আমরা সফলতা লাভ করেছি, আমরা কি হয়ে গেছি? সফল হয়ে গেছি। তোমরা মুসলমানরা ধ্বংস হয়ে গেছো। এই সময়ে কথা বলার পর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনের এই প্রথম 10 আয়াত, 11 আয়াত নাযিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
قد أفلح المؤمنون।
আল্লাহ তাআলা বলে, অবশ্যই ঈমান গ্রহণ যারা করেছো, তোমরা সফল, তোমরা সফলতা লাভ করেছো, তোমরা বিজয় হয়েছো। কাফের মুশরিকরা যত কথাই বলো, তারা সফলতা অর্জন করতে পারে। এটা হচ্ছে সাময়িক দুনিয়ার একটা সফলতা। অনেকে মনে করে, আমি সরকারি চাকরি করি, আমার সন্তান ম্যাজিস্ট্রেট, আমার পরিবারের প্রত্যেকটা সন্তান সেটেল হয়ে গেছে, গর্ব করে বলে আমার মতো সফলতা আর কে হতে পারে, কিন্তু নামাজ পড়ে না। আখিরাতের কোনো কাজই ওই পরিবার মেনটেন করে না, নামাজে নাই, কোরআন তেলাওয়াতে নাই, কোরআনের সঙ্গে কোনো সম্পৃক্ততা নাই। কিন্তু দুনিয়ার লাইনে হয় ছেলে সরকারি চাকরি করে বা বড় কোনো পোস্টে আছে, দুনিয়ার লাইনে সে নিজেকে সফলতা দাবি করে। কিন্তু আল্লাহ তাআলা বলে না, তুমি দুনিয়ার লাইনেও কিছুটা সফল হলেও আখিরাতে তোমার পয়েন্ট হচ্ছে জিরো। কথা বলেন ঠিক কিনা? কেমন? আল্লাহ তাআলা বলে
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى।
আল্লাহ তাআলা বলে, হে মানুষ, তুমি দুনিয়াকে তুমি পরকালের চাইতে প্রাধান্য বেশি দিচ্ছ, অথচ এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, এই দুনিয়াটা হচ্ছে অল্প কয়েকদিন, এই কয়েকদিনের দুনিয়া পাইয়া তুমি চিরস্থায়ী আখিরাতকে তুমি ভুলে গেছো। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুমিন যারা বান্দা, তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তারা সফল। তারা কি সফল? আল্লাহ তাআলা বলে কদ আফলাহাল মুমিনুন, সূরা মুমিনুনের একদম 18 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলেন। কি বলেছেন? কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই যারা ঈমান এনেছে, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তারা সফল। বলেন সুবহানাল্লাহ। তারা কি সফল? আমরা কি আল্লাহর উপর ঈমান আনছি না? কথা বলেন, আল্লাহর উপর ঈমান আনছি? আনছি। কেমন? আল্লাহ তাআলা বলে
আমানার রাসূল ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মিন রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন যে আমার রাসূলের প্রতি, আমার প্রতি যারা ঈমান এনেছে, আমার কোরআনের প্রতি যারা ঈমান এনেছে, আমার ফেরেশতাদের উপরে যারা ঈমান এনেছে, যারা ইসলামের প্রত্যেকটা বিষয়ের প্রতি ঈমান এনেছে, যারা রাসূলদের প্রতি ঈমান এনেছে, আমি আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, তারাই সফল কাম। বলেন সুবহানাল্লাহ। আমরা আযানের মধ্যে বলি হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। এরপরে কি বলি? হাইয়া আলাল ফালাহ বলি না? হাইয়া আলাল ফালাহ, এই ফালাহ মানে বিজয়, কল্যাণ, সফলতা। তুমি কল্যাণের দিকে আসো। বলেন সুবহানাল্লাহ। আমরা ডাকি মানুষকে কল্যাণের দিকে আসো। আমরা ব্যবসার ভিতরে কল্যাণ খুঁজি, আমরা দুনিয়ার কোন দলের ভিতরে কল্যাণ খুঁজি, আমরা দুনিয়ার কোন কিছুর ভিতরে কল্যাণ খুঁজি। অথচ আল্লাহ বলতেছে না, কল্যাণ, তোমাদের সফলতা মসজিদে নামাজের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, হাইয়া আলাল সালাহ, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। যখন বান্দা নামাজ পড়বে সুন্দর করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত কল্যাণ ওই নামাজের মধ্যে নিহিত রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে আমার কল্যাণ, নামাজের ভিতরে আমার রিজিক, নামাজের ভিতরে আমার বরকত। আল্লাহ তাআলা বলে যে কোন বান্দা যখন আমার উপর ঈমান আনবে, আমি আল্লাহকে বিশ্বাস করবে, আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহ ওই বান্দার এমন জায়গা থেকে রিজিক ব্যবস্থা করে দিব তা জীবনে সে কল্পনা করতে পারে। এজন্য নামাজ রিজিক কোথায়? মসজিদে। দেখেন আল্লাহ তাআলা বলেন মুমিনদের 7টা গুণ হবে। আল্লাহ তাআলা বলে এক নম্বর মুমিনদেরকে আশ্বাস করে সুন্দর করে বলতেছে, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই যারা ঈমান এনেছে, আমি আল্লাহর উপরে যারা ঈমান এনেছে তারা সফল কাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমান কারা এনেছে? যারা আল্লাহর উপরে বিশ্বাস করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা অনুসরণ করে, ইতাআত করে, বিশ্বাস করে, আল্লাহ এবং তার রাসূলের আদর্শ যারা অন্তরের মধ্যে লালন করে, তারাই দুনিয়ার মধ্যে সফল। বলেন সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন,
যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী হয়েছে, নম্র হয়েছে, যারা নামাজের মধ্যে খুশু অর্জন করতে পেরেছে, নামাজের ভিতরে যারা একাগ্রতা অর্জন করতে পেরেছে, যারা নামাজের ভিতরে সুন্দর করে এক মনে এক ধ্যানে নামাজ পড়তে পেরেছে, তারাই সফল। বলেন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে নম্র, বিনয়ী, নামাজের মধ্যে একত্রতা, একনিষ্ঠতা, এটা যারা অর্জন করতে পেরেছে, এটা আমাদের সবচেয়ে বড় অভাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে কিয়ামতের আগে মসজিদ ভর্তি মুসল্লি হলেও একজন মুসল্লির অন্তরের ভিতরে নামাজের খুশু খুশু পাওয়া যাবে না। মসজিদে নামাজ পড়বে ঠিক, কিন্তু তার যেখানে আল্লাহ তাআলা বলছে নামাজের মধ্যে দাঁড়াইলে বান্দা তুমি আমার কথা চিন্তা করবা, সেখানে আল্লাহর কথা বাদ দিয়ে দুনিয়ার সব চিন্তা নামাজের মধ্যে আছে না নাই? ব্যবসার চিন্তা, পরিবারের চিন্তা, কোথায় প্রোগ্রাম, কোথায় কাজকর্ম, কার কি, সমস্ত চিন্তা সব নামাজের ভিতরে আসে। আসে না? আসে। এটা শয়তানের একটা ওয়াসওয়াসা, শয়তানের একটা ওয়াসওয়াসা। তো আল্লাহ তাআলা বলে যে না, নামাজের ভিতরে তোমাদের খুশখুশু স্থিরতা, নামাজের ভিতরে তোমাদের একটা আল্লাহ সামনে আছে এরকম একটা মনোভাব রেখে যখন তুমি নামাজ আদায় করবা, সেই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক বেশি প্রিয় হবে। বলে সুবহানাল্লাহ।
নামাজ আমরা কিভাবে পড়ব? নামাজের ভিতরে মাথাকে নিচু করে রাখবো। অনেকে নামাজ যখন পড়ে চেহারা মাথা উপর দিকে করে, দেওয়ালের দিকে তাকায়, নামাজের চিরস্থায়ী ক্যালেন্ডার মুখস্থ করে ফেলে, সামনে কোনো ক্যালেন্ডার থাকলে সেটা পড়া শুরু করে, আর বিভিন্ন রকম কিছু করে নামাজের ভিতরে তার দেহ মন এক একটা এক এক রকম হয়ে যায়। নামাজের মধ্যে কেউ শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে বেশি লড়ায়, আছে না? আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন ব্যক্তি নামাজ পড়ে আর দাড়িকে এভাবে বারবার এভাবে এভাবে লাড়াচ্ছে, দাড়িকে লাড়াচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, লাউ খাশিয়া কলবুহু খাশিয়া জাওয়ারিহা, এই ব্যক্তির যদি নামাজের ভিতরে তার এই ব্যক্তির কলবে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ভয় থাকতো কার? আল্লাহ। তো এই ব্যক্তি নামাজও পড়ে, আবার শরীরের ভিয়া ঠিক করে, তারপরে দাড়ি ঠিক করে, টুপি ঠিক করে, পাঞ্জাবি ঠিক করে, শার্ট প্যান্ট ঠিক করে, আবার কেউ সেজদায় যাওয়ার আগে জায়গাটা হাত দিয়ে পরিষ্কার করে ফু দেয়। আমরা এরকম দেখছি, এরকম আছে না? নামাজ পড়ে আবার হেলে দুলে, আছে না? আছে। নামাজ পড়ে হেলে দুলে, এই নামাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আবার কিছু মানুষ আছে নামাজ পড়ে আবার রুকুতে যাইতেছে যাইতেছে যাইতেছে, লাস্টে দিয়ে যায়, আছে না? আছে। এভাবে কোনো মানে একটা নামাজ, যে নামাজের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের কোনো মিল নাই, এই নামাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। অনেকে নামাজ পড়ে আবার এমনি তাকায়, এদিকে তাকায়, এই নামাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা যখন সিজদার মধ্যে যাবা, সিজদার জায়গাটা তোমরা হাত দিয়ে মুখ দিয়ে পরিষ্কার করিও না, কারণ সিজদায় জায়গায় সেই নামাজি বান্দার জন্য রহমত বর্ষণ হতে থাকে। বলে সুবহানাল্লাহ। অনেকে নামাজের ভিতরে এই জায়গাগুলো পরিষ্কার করে, আবার অনেকে নামাজের ভিতরে আঙ্গুল ফুটায়, অন্যদিক অনেক রকম কিছু করে। এগুলো কোনো কিছুই নামাজের ভিতরে করলে নামাজ ঠিক থাকবে? থাকবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা যখন নামাজ পড়বা, হাদিসে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, তোমরা যখন নামাজ পড়বে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আন তা'বুদুল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। তুমি যখন নামাজ পড়বে তুমি মনে মনে খেয়াল করবা, আল্লাহ, তুমি আল্লাহকে দেখে দেখে নামাজ পড়ছো, আল্লাহ আমার সামনে, এটা মনে মনে রেখে তুমি নামাজ পড়বা। যখন আল্লাহ তোমার সামনে, মহান সৃষ্টিকর্তা আমার সামনে, এটা যদি আমি মনে করি নামাজ পড়ি, তাহলে আমার নামাজের ভিতরে কোন রকম শয়তানি মান্দ্রামি থাকবে? থাকবে না। নামাজের ভিতরে যদি মনে করি আল্লাহ আমার সামনে, তখন বলতেছে তুমি যদি চিন্তা করো যে না আমি তো আল্লাহকে দেখতে পারি না, এই শক্তি তো আমার নাই, তখন তুমি মনের মধ্যে চিন্তা করবা যে হয় তুমি আল্লাহকে তো দেখো না, কিন্তু তো তোমাকে দেখে। কথা বলেন ঠিক কিনা? যখন আমরা নামাজে দাঁড়াই, যদি আমরা আল্লাহকে না দেখি, আল্লাহ তো আমাদের দিকে দেখে, আমরা কিভাবে নামাজ পড়ি? আল্লাহ তো আমাকে দেখে। এই কথা চিন্তা করে যখন নামাজ পড়ি, সে নামাজের মধ্যে কোনো শয়তানি থাকবে? ওই নামাজের ভিতরে কোনো খারাপিয়ত থাকবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহকে ভয় করে নামাজ পড়তে হবে। যখন আমরা দুনিয়ার ভিতরে কোনো নেতার সামনে চলে যাই, দুনিয়ার ভিতরে যখন কোনো এমপির সামনে যাই, দুনিয়ার ভিতরে কোনো স্যারের সামনে যখন আমরা যাই, আমরা যাওয়ার পর তার সামনে আমরা একেবারে তাওয়াজু হয়ে দাঁড়াই, নরম হয়ে দাঁড়াই, ভদ্র হয়ে দাঁড়াই। দুনিয়ার একজন এমপি মন্ত্রীর সামনে খুব সুন্দর করে দাঁড়াই, বিনয়ের সঙ্গে দাঁড়াই, সুন্দর করে কথা বলি। দুনিয়ার কোন নেতার সামনে কোন রকম উচ্চবাচ্য কথা বলি না। সাধারণ দুনিয়ার একটা নেতার সামনে যদি এত সুন্দর করে আপনারা দাঁড়াতে পারেন, এই নেতার চাইতে সব চাইতে বড় সৃষ্টিকর্তা সে মহান আল্লাহ, ওই আল্লাহর সামনে আরো কত নরম করে আমাদের দাঁড়ানোর দরকার আছে কিনা? শুধু তাই নয়, নামাজের মধ্যে যখন আমরা দাঁড়াই, আমরা প্রথমে নামাজের মধ্যে দাঁড়িয়ে আমরা পড়ি, কি পড়ি? আমরা যাই নামাজের মধ্যে দাঁড়িয়ে পড়ি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এটা পড়ি না? আবার সারা পড়ি ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। আয় আল্লাহ, আমি আমার মুখটা সব দিক থেকে ফিরিয়ে নিলাম। আয় আল্লাহ, আমার মনটা আমি তোমার দিকে ঘুরিয়ে নিলাম। আয় আল্লাহ, আমার মন, আমার প্রাণ, আমার সবকিছু আমি তোমার দিকে ঝুঁকে দিলাম। এবং কার দিকে? বলে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আয় আল্লাহ, আমার মন, আমার চেহারা, আমার সব কিছু আমি তোমার দিকে ফিরিয়ে দিলাম। বলে যে আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, সেই আল্লাহর দিকে আমার মনটাকে আমি রুজু করে দিলাম। আয় আল্লাহ, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে নামাজের মধ্যে যখন আমরা সূরা ফাতিহা পড়ি, আমরা নামাজের মধ্যে দাঁড়ায় পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে কি বলি? সমস্ত প্রশংসা আল্লাহর। নামাজের মধ্যে দাঁড়াইছি, আল্লাহ আমার সামনে আছে। নামাজের মধ্যে দাঁড়াইলাম, আল্লাহ আমার সামনে, এই কথাটা মনে মনে চিন্তা করব। আর চিন্তা করার সময় চিন্তা করবো, আল্লাহ তোমার সঙ্গে আমি কথা বলতেছি, তোমার প্রশংসা আমি করতেছি। কি প্রশংসা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার, সমস্ত প্রশংসা তোমার। আমার হাত দ্বারা, আমার চোখ দ্বারা, আমার জবান দ্বারা, আমার দেহ দ্বারা সমস্ত রকম প্রশংসা করা যায়, সমস্ত প্রশংসার মালিক আল্লাহ তুমি। এটা বলার পরে বললাম কেন প্রশংসা? বলে আর রহমানির রহিম, কারণ তুমি তো দয়াবান, তুমি মেহেরবান, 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 মেহেরবান।